এইভাবে তরকা বানাবো সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, বিশেষ একভাবে আমি আজকে তরকাটা রান্না করেছি। সবাই তরকা রান্না করতে জানো। আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই একটা রেসিপি নিয়ে। আগের দিন কিন্তু আমি এই যে তরকার ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আবারও কিন্তু এখন আমি ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ওপরে যে ডালের রঙটা সেটা উঠে জলটা কিন্তু অনেকটাই কালো কালো লাগছে, তাই সেই জলটাকে ফেলে দেওয়া হচ্ছে। ফেলে দিয়ে আরও দুবার ভালো করে ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু দেখতেই পাচ্ছেন ডালটা আমার কতটা সুন্দর ভিজে গেছে। আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছি, নাহলেও কিন্তু আপনারা 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে করতে পারেন। এখন আমি প্রেশার কুকারে কিন্তু তরকার ডালটা সিটি দিতে দিয়ে দেবো। অলরেডি কিন্তু আমি সিটি দিতে বসিয়ে দিয়েছি। এবার আমি মশলা হিসেবে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। তা আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর এলাচি দারচিনি ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন, হিং আর আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা ঢেলে দেওয়া হলো। এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তবে কড়াইটাতে আমি কিন্তু আগে কাঁচা কলা সেদ্ধ করেছিলাম বলে একটু দাগ হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট করে রেখে দিয়েছি একটা, সেইটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সত্যি কিন্তু সবাই তরকা রান্না করতে জানেন। আমার এই নতুন ধরনের ভিন্ন রকমের রেসিপিটা একটু শেয়ার করে নিলাম। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু কিন্তু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। তো ভিন্ন ধরনের এই তরকার রেসিপিটা কিন্তু এত দূর পর্যন্ত যারা দেখে ফেলেছেন একটা লাইক দিয়ে দেবেন। এবার আগে থেকে যেই মশলাটা আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রত্যেকেরই রান্নার টেকনিক কিন্তু তো আলাদা আলাদা, এক একজনে এক এক রকমভাবে করে, একই রান্না কিন্তু নানান ধরনের হয়। তবে আমি যে ধরনের করেছি সেটাই শেয়ার করলাম। মশলা কষানো হয়ে গেছে, সেদ্ধ করা তরকার ডালটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে কিন্তু একটু মশলার সাথে তরকার ডালটাকেও নাড়াচাড়া করে নেব।
অনেকেই জানেন তরকা রান্না করতে, আর যারা জানেন না তারা কিন্তু এইভাবে করতে পারেন, তবে এইভাবে না, বিভিন্নভাবেই তরকা রান্না করা যায়। আমি এইভাবে কেন করেছি সেটা ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে বলে দেব কেন আমি করেছি। তো ভালো করে আমার কিন্তু তরকার ডালের সাথে মশলাগুলো কষানো কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দিলাম, আবারও কষিয়ে নিচ্ছি। এমনিতেই কিন্তু কষানোতে রান্নার টেস্টটা তো একটু নির্ভর করেই, তারপরে সমস্ত মশলার উপরেও নির্ভর করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলার সাথে তরকার ডালটাকে আমি কষিয়ে নিলাম। এবার আমি গরম জল দিয়ে দিলাম। রান্নায় গরম জল দিলে টেস্টটা ভালো হয়। আর আগে থেকে কিন্তু আমি কেটলিতে গরম জল করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। কস্তুরি মেথি, তরকার মশলা, আর তরকার মশলাটা দিতে গিয়ে হাত থেকে প্যাকেটটা তো পড়ে গেছে, তুলে নিলাম তাড়াতাড়ি করে। আর আমি কিন্তু প্যাকেটটা ধুয়ে নিই দেওয়ার সময়। টকবক করে কিন্তু আমার তরকা ফোটা শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাটার। টক দই ফেটিয়ে রেখে দিয়েছি, টক দই, আর একটু দিলাম ক্রিম। ক্রিমটা আমার জমে গেছে, সামান্য পরিমাণে ক্রিম দিয়ে দিলাম। তো আমি কিন্তু দুটো ভাগে তুলে রেখেছি, এই ভাগটা সরিয়ে রাখলাম কেন আর কেন এইভাবে করে নিলাম। আবারও একটা আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এখন কিন্তু বাকি কিছু জিনিস আমি এর মধ্যে অ্যাড করব। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো আমি ফাটিয়ে নিলাম। এবার আমি ডিমটাকেও কিন্তু ভেজে নেব।
আমি কিন্তু ডিমটাকে আর আলাদাভাবে ভাজিনি, একসাথেই কিন্তু এই যে পেঁয়াজ আর রসুনের সাথেই কিন্তু ভেজে নেব। পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমের গোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আলাদাভাবেও ডিমটা ভেজে করা যেত, কিন্তু এইভাবে করলেও কিন্তু ডিমটা ভাজা হয়ে যায়, সেই জন্য আর আলাদা টাইমটা আমি নষ্ট করিনি। হ্যাঁ, এবার বলি আমি কেন এইভাবে করলাম। প্রথমটা দেখলে পুরো নিরামিষ প্রসেসে আমি করে নিলাম, কারণ আমাদের বাড়িতে কিন্তু আমার শাশুড়িমা নিরামিষ খায়, তার জন্য নিরামিষভাবে করে নিয়ে এইভাবে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে ডিমটা ভেজে নিয়ে তারপর রেডি তরকাটাই কিন্তু আমি ঢেলে দেব। কেন করলাম আমার এই ধরনের পদ্ধতিতে তরকাটা তোমাদের বলে দিলাম। যাদের বাড়িতে নিরামিষ খাওয়ার লোক থাকে তাদেরও নিরামিষভাবে করে দিতে হয়, আর আমাদেরও মাঝের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে খেতে ইচ্ছে করে, তো বারবার দুবার করতে সময় লাগবে বলে আমি এইভাবেই কিন্তু করে নিয়েছি। এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। যাদের বাড়িতে আঁশ নিরামিষের ব্যাপার থাকে তারা কিন্তু এই বিশেষভাবে কিন্তু এই তরকাটা রান্নাই করতে পারেন, তাতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে এবং দুই ধরনের লোকেরই কিন্তু তরকাটা খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো এত দূর পর্যন্ত আসার পরে অবশ্যই একটা কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমি কিন্তু কমিয়ে দিয়েছি, এখন আমি তুলে নিলাম, সার্ভ করে দেব। আমার এই ভিন্ন ধরনের তরকার রেসিপিটা যদি কোথাও ভালো লেগে থাকে একটু বেশি করে শেয়ার করার অনুরোধ রইল, লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর কমেন্টের জন্য অপেক্ষায় থাকলাম। একটা মিষ্টি কমেন্ট আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। আর এই সুন্দর তরকাটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো আমাদের বুদ্ধি করে চলতে হয়। তাই আজকের মতো টাটা।